আপনাদের সবার হাত কয়টা বলেন তো? ডান হাত এ বা হাত দুইটা না? আমাদের ন্যাশনাল ক্রিকেট টিমের হাত হচ্ছে তিনটা। প্রবলেম হয়ে গেছে এই জায়গায়, ডান হাত, বা হাত, আরেকটা হচ্ছে অজুহাত। আমরা যখনই হারি তখনই আমরা অজুহাত খুঁজে বের করি, এই কারণে আমরা হারছি, আমাদের এটা নাই, এটা নাই, ওইটা নাই, এই কারণে আমরা হারিয়ে গেছি। আমাদের হাত তিনটা, বিগ প্রবলেম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো আমাদের ন্যাশনাল টিমকে নিয়ে, বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেট দল যখনই হারে, মানে যখনই কি মানে ম্যাক্সিমাম টাইমে তো আমরা হারি, আমরা যখনই হারি তখনই অজুহাত খোঁজার চেষ্টা করি, অজুহাত দেই, এই কারণে আমরা হেরে গেছি, আমাদের এটা নাই, ওইটা নাই, এটা করলে ভালো হইতো, ওইটা করলে ভালো হইতো, এটা করি নাই এজন্য হাইরা গেছি, বিভিন্ন রকম অজুহাত। ভাই, এই ধরনের অজুহাত দেওয়া বন্ধ করো। আমাদের কোথায় কোথায় প্রবলেম, এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করার ট্রাই করো, ফাইন্ড আউট করে এগুলা সলভ করার ট্রাই করো। না হয় এ সারা জীবন ডান হাত, বাম হাত, আরেক হাত অজুহাত দেখাতেই থাকবা তোমরা। কথা বলবো এই সমস্ত বিষয় নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন, তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থেকে যে ঘন্টাটা আছে বেলটা বাজিয়ে দেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হেরে গেছে লজ্জাজনকভাবে। বাংলাদেশ একশত সাতাশ রানে অল আউট হয়ে গেছে। ইন্ডিয়া তিন উইকেটে সেই রান টপকে গেছে, সাত উইকেটের বিরাট জয় এবং বারো ওভারও খেলেনি, এগারো ওভার পাঁচ বলে ইন্ডিয়া সেই টার্গেটে পৌঁছে গেছে। ইন্ডিয়ার ম্যাচ দেখে মনে হয়েছে তারা টি টোয়েন্টি খেলতে নেমেছে এবং তাদের একটা টার্গেট ছিল, সেই টার্গেটটা হচ্ছে একশো আটাশ রান করতে তারা দশ থেকে বারো ওভারের বেশি খেলবে না, সেই টার্গেট নিয়ে ওরা নেমেছে। বিনিময় উইকেট যদি দু চারটা যায় যাবে, ক্লিয়ার, একদম স্পষ্ট ওদের টার্গেটটা কি একদম স্পষ্ট। কিন্তু বাংলাদেশ যখন ব্যাট করতে নেমেছে আমার কাছে কোনো টার্গেটই মনে হয় নাই, আমার কাছে মনে হয় নাই কোনো লক্ষ্য নিয়ে বাংলাদেশ দল ব্যাট করছে। যেইভাবে আউট হয়েছে একের পর এক ব্যাটসম্যান, মানে কোনো রকম স্থির ছিল না লক্ষ্যটা যে আমরা বিশ ওভারের খেলা আমরা ওই লক্ষ্যে ব্যাট করছি, আমাদের টার্গেট একশো আশি রান, কিংবা আমাদের টার্গেট যদি কি বলে পাওয়ার প্লেতে আমাদের দু চারটা উইকেট উইকেট চলে যায়, তাহলে আমরা একটু ডিফেন্সিভ খেলবো, কিংবা পাওয়ার প্লেতে উইকেট গেলে যাবে আমরা পাওয়ার প্লেতে ষাট সত্তর রান করব, কিংবা পাওয়ার প্লেতে আমরা উইকেট দিব না কিন্তু রান কম হলে কম, তিরিশ রান পঁয়ত্রিশ রান চল্লিশ রান যাই হবে হবে। এই ধরনের কোনো প্ল্যান আমার দৃষ্টিতে লাগেনি। আমি আমি সিরিয়াসলি আমি দেখি নাই কি প্ল্যানে ব্যাটসম্যানরা ব্যাট করেছে, কি প্ল্যান এ প্ল্যান না বি প্ল্যান, কোন প্ল্যানে বাংলাদেশ গিয়েছে আমার কাছে বোধগম্য না। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যখন খেলেছে আপনি দুইশত স্ট্রাইক রেট, আড়াইশো স্ট্রাইক রেটে একই পিচে বাংলাদেশ কিছুক্ষণ আগে দশ মিনিট আগে স্ট্রাগল করেছে। বাংলাদেশ এই পিচে বল ব্যাটে লাগাইতে পারে নাই। একের পর এক ব্যাটার ভুল শট ডিসিশন নিয়েছে, একের পর এক ব্যাটার উল্টা পাল্টা শট খেলেছে, অফ স্টাম্পের বাইরের বল লেগ স্টাম্পে খেলা ট্রাই করেছে, মানে যা ইচ্ছে তাই শট খেলেছে, মানে কি বলে ঠিকানাবিহীন একটা শট, লক্ষ্য ছাড়া একটা দল। অথচ দশ মিনিট পরেই এই পিচে কিভাবে ইন্ডিয়ান বল ব্যাটাররা বাংলাদেশের বলারদেরকে তুলাধুনা করেছে সেটা আমরা দেখতে পেয়েছি। কারণটা কি? সেই কারণ এক নাম্বার কারণ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে বল পিচ করার আগেই আমাদের ব্যাটাররা, আমাদের ব্যাটসম্যানরা স্থির করে নিয়েছে এই বলটা আমি কোন দিক দিয়ে খেলবো, কি শট খেলবো। বলার বল করার আগেই ধরে নিয়েছে যে এই বলটা আমি লেগ সাইডে খেলবো, এই বলটা আমি স্ট্রেটে খেলবো, এই বলটা আমি অফ সাইডে খেলবো। বল কোথায় পিচ করাচ্ছে বলার সেটার দিকে আমাদের দৃষ্টি নাই। ক্লিয়ার কাট কথা। আপনি দেখেন লিটন কুমার দাসের যে আউটটা, এটাকে কোনো আপনি অজুহাত হিসেবে দাঁড় করাতে পারেন? অফ স্টাম্পের এত বাইরের একটা বল, সে ডাউন দিকে সে লেগ স্টাম্পে খেলতেছে, ঠিকানাবিহীন শট। তাকে নিয়ে বসানো দরকার টেবিলের সামনে, আমি যেমন চেয়ারে বসে আছি সামনে চেয়ারে তাকে বসিয়ে জিজ্ঞাসা করা দরকার ছিল যে তুমি কি শটটা খেলেছ, কোন সাইডে তুমি খেলেছ এবং কেন খেলেছ এবং ভবিষ্যতে কি তুমি খেলবে এই শট। তারপরে আসেন কি বলে পারভেজ হোসেন ইমন, তার প্রথম ম্যাচ, এর আগে দুইটা ম্যাচ খেলছিল, একটাতে ডাব্বা আর একটা সাত আট রান করছিল, ওকে তাকে ছেড়ে দিলাম, সে একটা ছয় মারছে, পরের বলে ইনকামিং বল সে বুঝতেই পারেনি। নাজমুল হোসেন শান্ত দলের ক্যাপ্টেন, আপনি যখন পঁচিশটা বল খেলেন তারপরে বলগুলো আপনার ফুটবল দেখার কথা চোখে, আপনি এটা কি শট খেললেন? আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই আপনি কি শট খেলছেন, আপনার টার্গেটটা কি ছিল? দলের রান যখন চারটা উইকেট পড়ে গেল আপনি কি টার্গেট নিয়ে তখন ব্যাট করছিলেন? ছয় ওভার শেষে উনচল্লিশ রান দুই উইকেট, এরপর মাহমুদুল্লাহ রিয়াদ এসে এই যে ডাউন উইকেট ট্রাক মানে ডাউন উইকেট এসে এই ট্র্যাকটা খেললো, এই শটটা খেললো, আপনি কোন লক্ষ্যে খেললেন? আপনি রান তাড়া করতে নেমেছেন? তিনটা উইকেট চারটা উইকেট পরে যাওয়ার পর এই ধরনের শট।
তাওহিদ হৃদয় এত সংক্ষিপ্ত, এত লিমিটেড শট নিয়ে ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি সার্ভাইভ করতে পারবেন না। অফ স্টাম্পে আপনার দুর্বলতা, এটা ক্লিয়ার দেখা গেছে। অফ স্টাম্পের বল আপনি বারবার পুল শট করার ট্রাই করতেছেন, সুইপ করার ট্রাই করতেছেন। লক্ষ্য কি? লক্ষ্য দুশো রান করা, ওইরকম ইন্টেন্ট আমি দেখি নাই। লক্ষ্য উইকেট চলে যাক, ট্রাই করবেন হিট করতে, ওই রকম টার্গেটও আমি দেখি নেই, ইন্টেন্টও আমি দেখি নেই। কোনো লক্ষ্য ছাড়া খেলেছে। একই পিচে ইন্ডিয়ার ব্যাটাররা আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট করে, বাংলাদেশ একশো স্ট্রাইক রেটে ব্যাট করে। এখন কথা হচ্ছে অজুহাত কত আর দেখাবেন? নাজমুল হোসেন শান্ত খেলা শেষে, আও আরেকটা কথা আমি বলে নেই, জাকির আলী অনিক ভাই, হ্যাঁ কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার কোনো দক্ষতাই সে রাখে না, কোনো সামর্থ্যই তার নাই। যেই বলটাতে আউট হয়েছেন ভাই, আউট তো হবেই, খেলায় হার জিত থাকবে, জয় পরাজয় থাকবে, এত বিশ্রীভাবে আউট হয় কোনো প্লেয়ার, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার মতো ক্যালিবার তার ভিতরে নাই। একটা incoming ball, slower ball, bat এবং প্যাডের ভিতরে এক হাত ডিফারেন্স, একটা ছক্কা মারছেন মারছেন, কিন্তু ভাই এটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে আপনি সার্ভাইভ করতে পারবেন না। এত দুর্বলতা নিয়ে, টেকনিক্যালি এত ব্যাড সাউন্ড থাকলে কোনো ব্যাটসম্যান খেলতে পারেন আসলে। এনিওয়ে, যেটা বলছিলাম, নাজমুল হোসেন শান্ত ম্যাচ শেষে অজুহাত দাঁড় করিয়েছে, আমরা এ ধরনের পিচে খেলি না, আমরা সবসময় ওই বোলিং ট্র্যাকে মরা উইকেটে খেলি। ভাই আপনি মরা ট্র্যাকে খেলেন, আপনি লাস্ট দুই বছর বিশটা টি টোয়েন্টির ভিতরে পনেরো ষোলোটা টি টোয়েন্টি ম্যাচে খেলেছেন ব্যাটিং উইকেটে, সিলেটে এবং চিটাগাংয়ে, মিরপুরে তিনটা না চারটা ম্যাচ খেলছেন, অজুহাত দিবেন না। আরেকটা অজুহাত দিয়েছেন, আমরা বড় রান টার্গেট করে আমাদের অভ্যাস নেই আমাদের, যার কারণে বড় ম্যাচ কিভাবে, বড় রান কিভাবে ফলো করতে হয় সেটা আমাদের জানা নেই। এটা অজুহাত। অজুহাত থেকে বেরিয়ে আসেন, লেকিংস গুলো নিয়ে কাজ করেন। আপনাদের দলের, আমাদের দলের কোনো টার্গেটই নাই, আমরা কি করতে নামছি, কত ওভারে কত রান করব, যে একটা পাওয়ার প্লেতে একটা টার্গেট থাকবে। আমি পাওয়ার প্লেতে টার্গেট করে খেলবো রে ভাই, যে আমার ছয় ওভারে রান হবে সত্তর রান, উইকেট যদি তিনটা যায়, চারটা চারটা যায়, আমি মেনে নিব। আরেকটা প্ল্যান থাকতে পারে না, ছয় ওভারে আমার টার্গেট হচ্ছে উইকেট ধরে রাখবো, পরবর্তীতে আমি মারবো। ছয় ওভার রান পঁয়ত্রিশ হোক চল্লিশ হোক আমি মেনে নিব। আমি তো এই ধরনের কোনো টার্গেটই দেখলাম না। অজুহাত, অজুহাত বাদ দেন, লেকিংস নিয়ে কাজ করেন, যেখানে আমাদের লেকিংস আছে ফাইন্ড আউট করেন, এগুলো নিয়ে কাজ করেন। ফাউল, সাদাকে সাদা কালোকে কালো বলবো, দেখলে দেখবো, না দেখলে নাই। কারো পা চাটতে পারবো না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারবো না, প্রতিহিংসামূলক।